এখন হার্নিয়া রোগটি আমাদের জেনে নেওয়া উচিত যে এটি কেন, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, because হার্নিয়া রোগটি যে কারণে হয় সেই কারণের উপর বেসিস করেই আমাদের চিকিৎসাটা অনেকটাই নির্ভর করে। কারণ হার্নিয়া যে কারণে হচ্ছে সেই কারণটি যদি আমি বন্ধ না করতে পারি, সেই কারণটি যদি আমি বের না করতে পারি, তাহলে দেখা যায় হার্নিয়ার চিকিৎসা করলাম কিন্তু সেটি ভালো হচ্ছে না বা এটি আবার হচ্ছে। সো হার্নিয়া কি কারণে হয় সেটি জানা খুব গুরুত্বপূর্ণ। প্রথমত বলে নেওয়া যাক, আমাদের শরীরের যে মাংসপেশি আছে বা আমাদের বডির ভেতরের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সেসব একটা আমাদের একটা বাইরে একটা কোটিং বা মাসেল কোট বা আবরণ দিয়ে ঢাকা, এটা আমাদের ন্যাচারালি গড গিফটেড বা আল্লাহ প্রদত্ত বলতে পারেন। সেটি যদি কোনোভাবে দুর্বল হয়ে পড়ে সেক্ষেত্রে ভেতরের অংশটি বাইরে বেরিয়ে আসতে চাইবে, তখন এটা হার্নিয়া আকারে প্রকাশ পাবে। এখন সেটি যদি জন্মগত কারণে হয়ে থাকে বা আপনার যদি কোনো ধরনের ডিজিজ হয়ে থাকে, যেমন কোলাজেন ডিজিজ বা মাংসপেশি দুর্বলতা জনিত বা জেনেটিক কোনো কারণে, সেক্ষেত্রে এটি যে কোনো বয়সে যে কোনো সময়ই হতে পারে। এটি প্রথমত জন্মগত বা আপনার শারীরিক গঠনগত বা এই ধরনের কোনো ত্রুটির কারণে বা কোনো রোগের কারণে সেটা হতে পারে। এটি যে সবার হবে এমন না, এটি একটা অংশের বা পার্সেন্টেজ ক্ষুদ্র অংশের এটা হয়ে থাকে। কিন্তু সবচেয়ে পরবর্তী যে কারণগুলো বলবো, এটি আমাদের আশেপাশে সবচেয়ে কমনলি বেশি দেখা যায় বা আমরা অবজার্ভ, সেটি হচ্ছে দেখা যায় যাদের ক্ষেত্রে কাশির প্রবলেম আছে, অনেকদিন যাবৎ কাশির সমস্যায় ভুগছেন, সেটা ধূমপান জনিত হোক, অ্যাজমা জনিত হোক বা অন্য কোনো কারণে হোক, তাদের ক্ষেত্রে দেখা যায় আমরা যখন কাশিটা দেই তখন আসলে বারবার দিতে দিতে পেটের ভেতরে একটা চাপ প্রয়োগ, তখন দেখা যায় শরীরের পেটের ভেতরের অঙ্গগুলা কোনো একটা জায়গা দিয়ে বারবার চাপ প্রয়োগের ফলে দুর্বল হতে হতে সেটা বেরিয়ে আসে। সো কাশিটা আসলে একটা প্রভোকিং ফ্যাক্টর, যাদের লং টাইম বা দীর্ঘদিনের কাশি আছে তাদের ক্ষেত্রে এটা হওয়ার সম্ভাবনা খুব বেশি। এছাড়া মনে করেন আপনি পায়খানা কষা হয় যাদের, যাদের কোদ দিয়ে পায়খানা করা লাগে, সেক্ষেত্রে একটা পেটের ভিতরে প্রচন্ড প্রেশার তৈরি হয়, প্রতিদিন ধরো চাপ দিয়ে পায়খানা করা বা কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য ভুগছেন, তাদের ক্ষেত্রে হার্নিয়া হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। যাদের প্রস্রাবের সমস্যা আছে, সাপোজ মনে করুন বয়স হয়েছে, প্রোস্টেট বড় হয়েছে বা অন্য কোনো কারণে আমাদের প্রস্রাবের রাস্তায় বেশি চাপ বা কোনো ন্যারোয়িং হয়েছে বা মানে আমাদের প্রস্রাবের নালীটা সূক্ষ্ম হয়ে গিয়েছে, তখন চাপ দিয়ে বা জোরে প্রস্রাব করা লাগে, সেক্ষেত্রে পেটের ভেতরে একটা চাপ তৈরি হয়, সেক্ষেত্রে হার্নিয়া তৈরি হতে পারে। এটি বলতে পারেন অ্যাকোয়ার্ড, বা এটা আমরা বিভিন্ন কারণে এইসব সমস্যাগুলা অর্জন করেছে, that's why হার্নিয়াটা হচ্ছে। এটা জন্মগত গেলে অ্যাকোয়ার্ড। এছাড়া কারণ আছে, যেমন আপনি প্রিভিয়াস কোনো অপারেশনের সম্মুখীন হয়েছেন বা আপনার কোনো অপারেশন হয়েছে পেটের ভেতরে বা অন্য কোনো অংশে, সেটি সার্জারির মাধ্যমে ওই অংশটা দুর্বল হয়ে গিয়েছে অথবা সেখানে ইনফেকশন ছিল, that's why সেখান থেকে মাংসপেশি দুর্বলতার কারণে পেটের ভেতর অংশ বাইরে বেরিয়ে আসতে চেয়েছে এবং হার্নিয়াটা তৈরি করেছে। তাহলে সেটা এক ধরনের কারণ যে প্রিভিয়াস কোনো সার্জারি আছে। এছাড়া কোনো ট্রমা, যেমন আঘাতপ্রাপ্ত হয়েছেন, সেখানে মাংসপেশি বা চামড়া বা আমাদের প্রোটেক্টিভ লেয়ারটা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেক্ষেত্রেও হার্নিয়াটা হতে পারে। এছাড়া অনেক জেনেটিক কারণ আছে বা অন্য কোনো বিভিন্ন রকম সুবিধা অসুবিধা কারণেও এগুলা হয়ে থাকে, শারীরিক রোগের কারণে, সেগুলার কারণে আপনার হার্নিয়াগুলো হতে থাকে। বাট মোদ্দা কথা কমন যে বিষয়টা সেটি হচ্ছে যে আমাদের যাদের কাশির প্রবলেম বা কোষ্ঠকাঠিন্যর প্রবলেম বা কিংবা দেখা যায় যারা প্রস্রাবের সমস্যার প্রবলেম, তাদের ক্ষেত্রে এগুলো কমনলি হয়ে থাকে। এছাড়া যারা ভারী কাজ করেন, ভারী ওজন বহন করেন, ওয়েট লিফটিং করেন, যারা জিম করেন, বেশি ওয়েট লিফট করেন লং টাইম ধরে, তাদের মাসেলগুলো স্ট্রেসের ফলে ছিঁড়ে যেতে পারে, তখন ওই জায়গায় দুর্বল হয়ে এই হার্নিয়াটা হতে পারে। লং টাইম যারা দাঁড়িয়ে থাকে, ভারী জিনিস বহন করে আপনারা অবস্থান করেন, যেমন অনেক সময় সোলজাররা বা আমাদের নিরাপত্তা বাহিনীর যারা আছে তারা অনেক সময় ভারী অস্ত্র নিয়ে লং টাইম দাঁড়িয়ে থাকা লাগে, তাদের ক্ষেত্রে পেটের ভেতরে একটা এক্সট্রা প্রেশার তৈরি হয়, যেটার কারণে হার্নিয়া হতে পারে। সো ভারী ওজন বহন করা, মাথায় অনেকে ওয়েট বহন বা ইট বা বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করেন, সেক্ষেত্রে একটা ওজন বহন করা লাগে, বা দিনমজুর বা শ্রমিক যারা আছেন আমাদের ভাইরা, তাদের ক্ষেত্রেও এটা সম্ভাবনা বেশি। অনেকে যেমন রিক্সা চালক আছেন, তাদের ক্ষেত্রে অনেক সময় রিক্সা প্যাডেল চালাতে গিয়ে অনেক সময় পেটের ভেতরে অতিরিক্ত চাপ প্রয়োগ হয়, সেক্ষেত্রেও তাদের লং টাইম এটা থাকার কারণেও হার্নিয়া হতে পারে। আমরা এটা পেয়েছি এরকম। তো সব মিলে হার্নিয়ার সাধারণ কারণগুলাই এগুলো। সো এর বাইরেও কিছু কারণ আছে যেগুলো আসলে আমাদের না জানলেও চলবে, বাট কমন ধারণা এটাই। এখন কথা হচ্ছে যে হার্নিয়ার যে আমরা লক্ষ্য মানে কারণগুলো বললাম, এই কারণগুলো আসলে আমাদের একটা চিকিৎসার আগে সবচেয়ে জেনে নেওয়া গুরুত্বপূর্ণ, because এইটা যদি আমি বের না করতে পারি তাহলে অপারেশন বা চিকিৎসা করা যেটাই হোক সেটা আসলে ঠিকভাবে সম্পন্ন হবে না বা আমাদের চিকিৎসা পদ্ধতিটাও সফল হবে না। সো আপনারা বুঝতে পারলেন একটু ধৈর্য ধরে শুনে যে আসলে হার্নিয়ার কারণগুলা।